একটা প্রফেশনাল makeup আর্টিস্ট তার ক্লায়েন্টদের কী কী প্রোডাক্ট দিয়ে makeup করে, কিভাবে makeup করে, সব কিছু কিন্তু ডিটেলসে এই ভিডিওতে বলে দেবো। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের ভিডিওটা দেখতে হবে। তো প্রথমেই কিন্তু আমি একটা টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। টোনার কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। এছাড়াও makeup এর আগে টোনার কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আমি এখানে বায়োটিকের কিউকাম্বার টোনারটা অ্যাপ্লাই করেছি, তোমরা যে কোনো টোনার অ্যাপ্লাই করতে পারো। এরপর আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, এখানে নিভিয়ার ময়শ্চারাইজারটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি আইব্রোটাকে ড্র করব। তো হালকাভাবে আইব্রোটাকে ড্র করে নেবো। তোমরা তোমাদের পছন্দ মতো আইব্রোটাকে ড্র করবে। আইব্রো ড্রটা আমরা যদি সুন্দরভাবে করতে পারি তাহলে কিন্তু makeup লুকটা আরও ফুটিয়ে তোলে। তো আমরা আইব্রোটাকে অবশ্যই করব যাতে makeup লুকটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো একদম দেখো সিম্পলভাবে তোমাদের দেখাচ্ছি, তোমরা এরকম নর্মাল ন্যাচারালি একটা আইব্রো ড্র করবে তাহলেই কিন্তু হবে। তো দেখো এখানে আমি নর্মালভাবে আইব্রো ড্র করছি, একদম মোটা বা সরু কিছুই করব না, যেরকম আমার ন্যাচারাল আইব্রো আছে সেটাকেই শুধু একটু ডার্ক করব। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু আইব্রো ড্র করবে, মোটা বা সরু অনেকের অনেকের অনেক রকম পছন্দ হতে পারে, তো সেই অনুযায়ী তোমরা আইব্রো ড্র করবে। আর না পারলে এরকম নর্মালি আইব্রোটাকে একটু ডার্ক করে নেবে তাহলেই হবে। এরপর আমি দেখো এখানে একটা কনসিলার দিয়ে আইব্রোটাকে শার্প করে নিয়েছি, যাতে আইব্রোটা আরও বেশি শার্প লাগে দেখতে, সুন্দর লাগে আমাদের ফেসে। তো দেখো এই রকমভাবে কিন্তু আইব্রোটাকে শার্প করতে হবে একটা কনসিলার সাহায্যে। এখানে একটা ফ্ল্যাট ব্রাশ নিয়েছি আমি। তো আস্তে আস্তে কিন্তু এরকমভাবে তোমরা আইব্রোটাকে শার্প করে নেবে। তোমরা যদি আইব্রো শার্প করতে পারো তাহলে কিন্তু তোমাদের লুকটা আরও বেশি গর্জিয়াস লাগে। আর প্রফেশনাল makeup এর ক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই আইব্রো শার্প করে makeup লুকটাকে সুন্দর দেখানোর জন্য। তারপর যে কনসিলারটা আমি ব্যবহার করেছিলাম আইব্রো শার্প করার ক্ষেত্রে, সেটাকে কিন্তু একটা ছোট বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে ক্লিন করে নিতে হবে ওপর দিক থেকেও আর নিচের দিক থেকেও। তো দেখতে পাচ্ছ ড্যাব ড্যাব মোশনে কিন্তু আমি সুন্দর করে আইব্রোর যে কনসিলারটা ছিল শার্প করার সময় সেটা কিন্তু মুছে নিলাম। এরপর আইলিডের উপর আমি একটু কনসিলার অ্যাপ্লাই করলাম। তো এটাকে আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নেব, কারণ এই রকমভাবে কনসিলার অ্যাপ্লাই করলে তোমাদের যে আইশ্যাডো কালারটা আছে সেটা কিন্তু সুন্দরভাবে ফুটবে। তো তার জন্য কিন্তু একটা কনসিলার অবশ্যই আইলিডের উপর অ্যাপ্লাই করতে হবে। তো এরপর আমি দেখো এই কালারটা নেব, নিয়ে আমি ক্রিজ লাইনের ওপরে ভালো সুন্দর করে কিন্তু এটাকে ব্লেন্ড করে নেব। আর আইশ্যাডো ব্লেন্ড করার সময় অবশ্যই কিন্তু ব্রাশটা পিছনের দিকে ধরবে, একদম সামনের দিকে ধরে কিন্তু আইশ্যাডো ব্লেন্ড করবে না, তাহলে কিন্তু বেশি মানে কম বেশি প্রোডাক্ট এক জায়গায় লেগে যাবে, সেটা তোমরা ঠিক করতে পারবে না। তো এরপর একটা ডার্ক ব্রাউন কালার নিয়েছি, সেটা দিয়ে আবার ক্রিজ লাইনের ওপর ভালো করে আমি ব্লেন্ড করে নেওয়ার পর একটা কাট ক্রিজ I look আমি করব, সেই কারণে কিন্তু আমি একটা কনসিলার দিয়ে কাট ক্রিজ করে নিলাম। তারপর যে কনসিলার দিয়ে আমি কাট ক্রিজটা করেছিলাম সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আজকের আই লুকটা আমি একটু হেভির মধ্যেই করব, কারণ তোমরা অনেকেই বলো যে সবসময় একই রকম I look আমি দিচ্ছি, তো সেই কারণে কিন্তু আজকে একটু কাট ক্রিজের মধ্যে দেখাবো। তো দেখো আউটার কর্নারের দিকে একটা রেড কালার নিয়ে ভালো করে ব্লেন্ড করার পর আর ইনার কর্নারের দিকে আমি দিলাম একটা হোয়াইট কালারের শেড। তারপর হোয়াইট আর রেড শেডের মাঝখানটা কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো হার্শ লাইন না থাকে।
তাহলে কিন্তু আই লুকটা আরও বেশি সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু I look complete. এবার আমি লাইনার পরে নেব। তো এখানে আমি ল্যাকমের লাইনার পরেছি। তো ল্যাকমের লাইনার তো সবার ঘরেই থাকে, আমরা কিন্তু ছোটোবেলা থেকে ল্যাকমের লাইনারটা ইউজ করে থাকি, কম বেশি সবার কাছেই থাকে। তো দেখো লাইনার পরাটা আজকে পুরো আমি ডিটেলসে দেখিয়ে দিলাম। যারা লাইনার পরতে পারো না অবশ্যই এইভাবে লাইনার পরবে, এরকম লাইন করে করে, তাহলে কিন্তু তোমাদের লাইনারটা খুব সুন্দর হবে দেখতে। তো এখানে আমি একটা উইং লাইনার ক্রিয়েট করে নিয়েছি, যেটা করতেও কিন্তু অনেক ইজি। আর আমাদের এই আই লুকটার সাথে এই উইং লাইনারটাই যাবে, সেই কারণে দেখো সুন্দর করে এই চোখেও কিন্তু আমি লাইনার পরে নিয়েছি। তো এরপর লাগবে আমাদের একটা প্রাইমার। একটা ভালো প্রাইমার কিন্তু makeup এর ক্ষেত্রে অনেক জরুরি। makeup আর্টিস্টরা কিন্তু সবসময় সিলিকন বেস প্রাইমারই ইউজ করে থাকে। তো এখানে আমি সুইস বিউটির একটা প্রাইমার নিয়েছি, খুবই ভালো প্রাইমারটা। তো সেটাই কিন্তু ফেসে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। আর makeup এর আগে তো প্রাইমার অবশ্যই ইম্পর্টেন্ট। এরপর আমি অ্যাপ্লাই করব ফাউন্ডেশন। তো দেখো ব্রাশের সাহায্যে কিন্তু ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এখানে আমি ক্রায়োলানের টোয়েন্টি এইট নাম্বার শেডটা নিয়েছি। তো makeup আর্টিস্টদের makeup এর হাতে করে কিন্তু ক্রায়োলান দিয়েই হয়। তো কম বেশি সবার কাছে কিন্তু, কম বেশি না, প্রত্যেকের কাছে কিন্তু ক্রায়োলানের প্রোডাক্ট থাকেই থাকে। তো দেখো তোমরা কিন্তু ক্রায়োলানের একটা শেড নিয়ে নেবে। আমার স্কিন টোন হলে তোমরা টোয়েন্টি এইট নাম্বার শেডটা নিতে পারো। তো একটা কিনলে তোমরা চারশো টাকা বা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে। তো তা সেই ক্ষেত্রে কিন্তু makeup আর্টিস্টদের মতো একটা makeup তোমরা ঘরে বসেই করতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই প্রোডাক্টটা ব্লেন্ড হয়ে যায়। আর ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে তোমরা এখানে যে কোনো প্রফেশনাল একটা ব্লেন্ডার নিতে পারো। তো পিএসসির তো অনেকই দাম, তোমরা পিএসসি না নিয়ে I magic নিয়ে নেবে। I magic কিন্তু কম দামে খুবই পুষ্টিকর খাদ্য, মাত্র ওয়ান টোয়েন্টিতে তোমরা কিন্তু এই প্রফেশনাল ব্লেন্ডারটা পেয়ে যাবে। আর দেখতে পেলে আমি কিন্তু গলায়ও কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে আমি কনসিল করব, তার জন্য এখানে আমি ক্রায়োলানেরই টোয়েন্টি টু নাম্বার শেডটা নিয়েছি। মানে দুটো প্রোডাক্ট কিনলেই কিন্তু আমার makeup লুক কমপ্লিট হয়ে যাবে। মাত্র সাতশো থেকে আটশো টাকার মধ্যে দুটো প্রোডাক্ট কিনে তোমরা কিন্তু makeup আর্টিস্টদের মতো makeup করতে পারো ঘরে বসে। তো দেখো ভালো করে ব্লেন্ড করে নেবো। যেসব জায়গায় আমি কনসিলার অ্যাপ্লাই করেছি সেই সব জায়গায় আমি স্কিনটাকে হাইলাইট করতে চাই, তোমরাও সেমভাবে এরকম হাইলাইট করে নেবে স্কিনটাকে, তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবে। এর ভিডিওতে যতটা পারি ততটা ডিটেলসে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তাও যদি তোমাদের কোনো জায়গায় কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, এই পার্টটা আমি বুঝতে পারিনি বা এই পার্টটা তুমি কি ব্যবহার করলে বা কীভাবে ব্যবহার করলে, অবশ্যই কিন্তু কমেন্টের রিপ্লাই আমি দেবো। আর অন্য কোনো প্রবলেমে যদি তোমরা পড়ো বা সেরকম ধরনের ভিডিও তোমরা যদি চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো। এরপর এখানে আমি নিয়ে নেবো একটা পাউডার। তো এখানে আমি ক্রায়োলানের পাউডারই ইউজ করি, বাট একদম কম দামে একটা পাউডার তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ইনসাইটের পাউডার। এটাও কিন্তু কম বাজেটে একদম পুষ্টিকর খাদ্য, তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো দেখো চোখের নিচে আমি আগে পাউডার দিয়ে সেট করে নিয়েছি যাতে কোনো ক্রিজ লাইন না পড়ে। আর স্মাইল লাইনের এদিকেও কিন্তু ভালো করে পাউডার দিয়ে সেট করে নেবে যাদের স্মাইল লাইন পড়ে। তারপর ফুল ফেসে তোমরা পাউডার দিয়ে কিন্তু makeup টাকে সেট করে নেবে। যারা পুরো প্রফেশনাল ওয়েতেই থাকতে চাও makeup এর ক্ষেত্রে তারা ক্রায়োলানের পাউডারটা কিনে নিতে পারো টেল টু নাম্বার শেডটা তোমরা নিয়ে নেবে, সেটা মাত্র ছয়শো টাকায় তোমরা পেয়ে যাবে। তো দেখো এবারে আমি ওয়াটার লাইনের নিচে একটা আই শ্যাডো ব্লেন্ড করে নিলাম একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে, যেটা আমি আইলিডের ওপরে অ্যাপ্লাই করেছিলাম। তারপর মনে হলো একটা ব্ল্যাক কালারের শ্যাডো দিয়ে ভালো করে স্মাচ করলে লুকটা আরও বেশি সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ দু চোখের রেফারেন্সটা একটা ব্ল্যাক আই শ্যাডো দিয়ে আমি কিন্তু ভালো করে স্মাচ করে নিলাম, যাতে আমার আই লুকটা ভালো লাগে দেখতে। তো এরপর আমি এখানে একটা ব্ল্যাক কাজল ইউজ করছি। প্রথমে ভেবেছিলাম কাজল ইউজ করব না, বাট তারপর মনে হলো কাজলটা ইউজ করে দেখা যাক কেমন লাগে দেখতে। তো তাই আমি এখানে একটা কাজল অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে আমি এনওয়াই বের একটা কাজল নিয়েছি, এটা খুবই ভালো, মাত্র নাইনটি নাইনে পেয়ে যাবে, তাও আবার পার্পেলে তোমরা পেয়ে যাবে, তোমরা পারচেস করতে পারো। তো দেখো সেমভাবে দু চোখে আমি কাজলটা পরে নিলাম, আর আই লুকটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। এরপর তোমাদের সাথে শেয়ার করবো সুগারের এই থ্রি ইন ওয়ান প্যালেটটা। এটা কিন্তু খুবই কার্যকরী একটা প্যালেট, কারণ হচ্ছে এই প্যালেটের তিনটে জিনিসই তোমরা পেয়ে যাবে। আর একদম আটশো টাকায় আমি এটা কিনেছিলাম, তোমরা এখন কমে পেয়ে যাবে, সেভেন্টি না সেভেন হান্ড্রেডে পেয়ে যাবে। তো দেখো এখানে আমি ব্রোঞ্জার অ্যাপ্লাই করে দিচ্ছি। আর makeup এর ক্ষেত্রে ব্রোঞ্জার কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ লুকটাকে না দিতে কিন্তু ফিকা ফিকা লাগবে দেখতে। তো দেখো এখানে আমি সুন্দর করে কিন্তু ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমার আছে ডাবল চিন, সেটাকে হাইড করার জন্য আমি ব্রোঞ্জার অ্যাপ্লাই করছি। আর যাদের ফেসটা অনেক বেশি গোলুমুলু তারা কিন্তু অবশ্যই ব্রোঞ্জার অ্যাপ্লাই করবে। আর আমার কপালটা একটু বড় বেশি, সেই কারণে কিন্তু কপালেও আমি একটু ব্রোঞ্জার অ্যাপ্লাই করে নিচ্ছি। এই একটা মাত্র প্যালেটে তোমরা তিনটে জিনিসই পেয়ে যাবে, অবশ্যই তোমরা এটা পারচেস করো। সুগারের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছ নোজটাকেও কিন্তু আমি শার্প করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু ফ্ল্যাট ব্রাশ দিয়েই তোমরা করবে, তাহলে দেখবি হাতের কাজ আরও বেশি সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছ ফ্ল্যাট ব্রাশ দিয়েই কিন্তু সুন্দরভাবে নোজটা কন্ট্রোল করা যায়, কোনো মোটা ব্রাশ দিয়ে কিন্তু করবে না। এরপর এখানে আমি সুগারের প্যালেট থেকেই কিন্তু একটা ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। এই ব্লাশারটা আমার কাছে খুবই খুবই ফেভারিট। আর এই ব্লাশারটা তোমরা যারা medium to dark skin tone আছে তারা অ্যাপ্লাই করতে পারো, খুবই ভালো। আর এই দেখো সুগারের হাইলাইটার কতটা পিগমেন্টেড। তো আটশো টাকা তিনটে জিনিস পেয়ে যাচ্ছ, এর থেকে বেশি আর কি হতে পারে বলো তোমরা। তো দেখো হাইলাইট করে নিচ্ছি পুরো স্কিনে, যেসব জায়গায় আমরা হাইলাইট করবো, মানে যেমন নোজে, চিকে, আপার লিপস, ফোরহেড, সব জায়গায় কিন্তু ভালো করে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি একটা মাইগ্লামের লিপস্টিক অ্যাপ্লাই করছি। তোমাদের কাছে যেই লিপস্টিক আছে সুন্দর সুন্দর সেগুলো অ্যাপ্লাই করবে। আর ল্যাশ তো ইম্পর্টেন্ট, ল্যাশ ছাড়া আমার চলে না, তো ল্যাশ আমি অ্যাপ্লাই করছি। অনেকে জিজ্ঞাসা করেছিল আগের পার্টে, মানে আগের ভিডিওতে যে কোন ল্যাশ ব্যবহার করি, সেটা হচ্ছে জিরো সিক্স এইচডি ল্যাশ, মাত্র সিক্সটি রুপিস তোমরা পেয়ে যাবে, দোকানে জিজ্ঞাসা করলেই তোমাদের দিয়ে দেবে। তো দেখো ফাইনাল লুক তোমাদের সামনেই, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে কিন্তু তাড়াতাড়ি জানাও কেমন লাগলো। আর যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।